থিঙ্ক অ্যাবাউট এ সিনারিও ধরো তুমি এইচএসএ লাইফে এক ফোটাও পড়াশোনা করো নাই সারাদিন শুয়ে বসে থাকছো লাইফের কোনো ঠিক ঠিকানা নাই একদম মানে বোরিং একটা লাইফ যতভাবে ফাঁকি দেওয়া যায় দিস অ্যান্ড কোনো এক অলৌকিক কারণে তুমি হঠাৎ করে ধরো বুয়েটে চান্স পায়ে গেলাম তোমার কি ভালো লাগবে নাকি তুমি একটা না অনেক দিন পরিশ্রম করলা বাকিদের চেয়ে পরিশ্রম করলা সবাই তোমার উপর ডাউট করলো ভাবলো যে এই ছেলেটা পারবে না তুমি সবার কথা অতিক্রম করে পরিশ্রম করতে থাকলা করতে থাকলা করতে থাকলা দেন তুমি যে পাইলা কোনটা বেশি ভাল লাগবে তখন যখন তুমি চান্সটা পাবে এত পরিশ্রমের পরে তখন কিন্তু একটা মানে ভালো লাগা কাজ করবে যে না এই যে এতজন মানুষজন আমাকে অবিশ্বাস করেছিল আমি পারছি এত পরিশ্রমের ফলাফল আমি পাইছি তো আমি আমার লাইফে যথেষ্ট পরিশ্রম করছি এখনো করি ইনশাল্লাহ সামনে মামাল্লাহতাল্লা যদি হায়াত রাখে আমি করার চেষ্টা করব তা আমি দেখি যে আমি আমার লাইফে যখনই কোনো একটা ছোটখাটো অর্জন হয় বা কোনো একটা বড় জায়গায় যাই বা কোনো একটা শখের জিনিস আমি পূরণ করি আমার কাছে জিনিসটা অনেক বেশি ভালো লাগে কারণ কি এই জিনিসটা আমার নিজের অর্জিত টাকা নিজে হয়তোবা প্রতিদিন দশ থেকে পনেরো ঘন্টা কাজ করার পরে খারাপ লাগার পরেও কাজ করার পরে হয়তোবা সবাই যখন বসে ছিল রিল্যাক্স করছিল তখনও কাজ করার পর আমি জিনিসটা পাইছি তখন আমার কাছে ভালো লাগা লাগেটা বেশি আমি যদি হঠাৎ করে আমার জীবনে যা চাওয়া ছিল সব পায় যায় উইদাউট এনি পরিশ্রম আমার কাছে এটার কোনো ভ্যালু থাকবে না এবং ট্রাস্ট মি তুমি অ্যাজ এ হিউম্যান বিং তোমার কাছে ওইটার ভ্যালু থাকবে না সো লাইফে চলতে চলতে অনেক সময় আমাদের মনে যে এত বাল পরিশ্রম করে কি হবে এত পড়তেছি এত কাজ করতেছি এত জিমে যাচ্ছি এত কি কালকে যদি হঠাৎ করে তুমি ঘুম থেকে উঠে কাপড় খুলে দেখো যে তোমার জনসিনার মতো ফিগার হয়ে গেছে তোমার কাছে ভালো লাগবে না বাট তুমি একটা না পাঁচ বছর জিমে যায় কুত্তার মতো খাটা যখন তোমার ফিগারটা ভালো হবে ওই মাসেল হয়তো বা জনসিনা লেভেলে হবে না বাট তখন ভালো লাগবে যে আমি নিজে এটা আর্ন করছি অর্জন করছি সো সামারি এইটাই ইটস অলওয়েজ অ্যাবাউট দ্য জার্নি তুমি যে জিনিসটা মিস করো সেটা আমরা সবসময় এন গোলটা চিন্তা করি আমি বউ একটা চান্স পাবো আমি মেডিকেলে চান্স পাবো আমি এটা হাবিতে আমি একটা পাবলিকে চান্স পাবো আমি স্বপ্নের একটা বাড়ছি যাবো আমি বিদেশে যাব আমি টাকা ইনকাম করবো আমার বডি হবে ভালো আমি প্রচুর জিনিস বাবা মার জন্য করতে পারবো বাট একটা একটা তুমি তুমি ফোকাস করে যে যে এই যে একটা কষ্ট করতেছো এই কষ্টটাই কিন্তু তোমার ওই জার্নির ফলাফলটাকে মিষ্টি করে তুলে ওই জার্নির এন্ড গোলটাকে এতটা মানে অর্জিত বা এতটা ভালো লাগা কাজ করে মানুষজন চান্স পাওয়াটাকে এত মহিমান্বিত করে কেন টাকা